কুয়েতে অবস্থানরত অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কুয়েতের সরকারের যে পদক্ষেপ নেওয়া হয়েছে, এটি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল ইস্যু। কুয়েত ছাড়িয়ে Saudi, Dubai, Bahrain, Qatar, Oman এবং আমাদের জন্মভূমি বাংলাদেশেও কুয়েত সরকারের নতুন সিদ্ধান্ত আলোচনায়। এই আলোচনাটা আরও বেড়ে গেছে যখন ঘোষণা হয়েছে অবৈধ প্রবাসীদেরকে যেই কোম্পানি কফিল কাজ দেবে তার ছয়শো দিনার জরিমানা এবং ছয় মাসের জেল। এই ব্যাপারে আপনার কোনো মতামত থাকলে ভিডিওতে কমেন্টস করে জানাতে পারেন। তবে আমরা যা মনে করি, কুয়েতের সরকার যদি ইচ্ছে করে একদিনও একজন অবৈধ প্রবাসী কুয়েতে থাকতে পারবে না। সতেরোই জুনের পর কুয়েতে কি হয় কি হচ্ছে তার জন্য আমাদেরকে চোখ রাখতেই হচ্ছে, যেহেতু কঠোর অবস্থান নিয়েছে কুয়েতের নীতি নির্ধারকেরা। কুয়েতের সরকারের সিদ্ধান্ত নিয়ে কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ সংক্রান্ত। কুয়েত প্রবাসী বাংলাদেশিদের জানানো যাচ্ছে যে কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার মেয়াদ আগামী সতেরো জুন দু হাজার চব্বিশ তারিখে শেষ হবে। উক্ত মেয়াদ শেষ হওয়ার পরে অবৈধভাবে বসবাসকারী প্রবাসীদের বিরুদ্ধে কুয়েতের পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করবে। কুয়েত সরকার ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করুন, বৈধতা অর্জন করুন। দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশি নাগরিকদের দ্রুততম পাসপোর্ট প্রদানের ব্যবস্থা করা হয়েছে। প্রযোজ্য ক্ষেত্রে ট্রাভেল পারমিট ইস্যু করা হচ্ছে। এই অবস্থায় আগামী সতেরোই জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করার জন্য প্রবাসী বাংলাদেশি নাগরিকদেরকে বিশেষভাবে অনুরোধ করা হলো। দূতাবাস থেকে যে বিজ্ঞপ্তিটি প্রচার করেছে তা আমি আপনাকে হুবহু শেয়ার করলাম। এই বিজ্ঞপ্তিটি প্রচার করা হয়েছে এগারোই জুন। সাধারণ ক্ষমা বা বৈধতার সুযোগ প্রবাসীরা নিতে পারবেন তেরোই জুন পর্যন্ত, মানে হাতে আছে মাত্র দুই দিন। তেরোই জুন পর কুয়েত সরকারি ছুটিতে যাচ্ছে। সরকারি ছুটিতে সাধারণ ক্ষমার কার্যক্রম যেটি অফিসিয়ালি বন্ধ হয়ে যাবে এবং দেশে যাওয়ার সুযোগ সুবিধা আগে থেকে যারা নিয়েছে তারা গ্রহণ করতে পারবে, নতুন করে নিতে পারবে না বা বৈধতার ব্যাপার। কুয়েতের নীতি নির্ধারকরা যে ঘোষণাটি দিয়েছে, অবৈধ প্রবাসীদেরকে যারা কাজ দেবে এবং যারা আশ্রয় প্রশ্রয় দেবে, ব্যাপারটা ক্লিয়ার করি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। এটি সতেরোই জুনের পর কার্যকর করা হবে।
এই ব্যাপারে আপনারা অনেকেই অনেক কমেন্ট করেছেন, অনেক কিছু জানতে চাচ্ছেন। বিশেষ করে আমাদের বেশ কয়েকজন বোন বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিলেন, যাদের হাজব্যান্ড সাধারণ ক্ষমার সুযোগ গ্রহণ করেননি বা করবেন না। আবার বেশ কয়েকজন যুক্ত হয়েছেন যারা গত মাসে অবৈধ হয়েছেন, এর আগের মাসে অবৈধ হয়েছেন বা তিন মাস ছয় মাসের মধ্যে অবৈধ হয়েছেন। তারা প্রশ্ন করেছেন, ভাই কি করব, এখন তো দেশে যাওয়ার কোনো পরিস্থিতি নেই, আমি গত বছর এসেছিলাম, আমি ছয় মাস আগে আসি, আমি তিন মাস আগে আসি, অবৈধ হয়ে গেছি। সে সকল প্রবাসীদের প্রতি আমাদের পরামর্শ হচ্ছে রিজিকের মালিক আল্লাহ। কারণ কুয়েতের সরকার যদি কোনো অবৈধ লোক না রাখে, সেক্ষেত্রে কারোর পক্ষেই কুয়েতে থাকা সম্ভব হবে না। ব্যাপারটা একবারে ক্লিয়ার। আর যদি তাদের আইনের মারপ্যাচ থাকে, যেভাবে ঘোষণা দিচ্ছে সেভাবে না হয়, অভিযান সকল এলাকায় পরিচালনা না করে বা সব জায়গায় লোক না ধরে, সেক্ষেত্রে অগণিত মানুষ থেকে যাবে। কারণ বছরের পর বছর কুয়েতে অবস্থান করছে এই ধরনের বহু প্রবাসী রয়েছে। আপনারা দেখেছেন এই সাধারণ ক্ষমার আগের সাধারণ ক্ষমায় একজন বাংলাদেশি কুয়েতে আলোচনায় আসে, সেই বাংলাদেশি চোদ্দ বছর অবৈধভাবে কুয়েতে অবস্থান করেছিল। তাহলে ব্যাপারটা কি এমন সাধারণ ক্ষমা এর আগে হয়নি? হয়েছিল, কিন্তু সেই বাংলাদেশি আটক হয়নি। তাহলে নিশ্চয়ই আইনের ফাঁক ফোকর ছিল বা তিনি যেখানে ছিলেন সেখানে অভিযান হয়নি, একবারে ক্লিয়ার। আগামী দিনগুলোতে কি হবে এটা আমরা জানি না, তবে কুয়েতের সরকারের যে ঘোষণা তা আমরা জানি। ষোলোই জুনের পর কুয়েত জুড়ে অভিযান তীব্র হবে, অবৈধ প্রবাসীদেরকে আটক করা হবে, জেল জরিমানার মুখোমুখি করা হবে, আর কখনো কুয়েতে প্রবেশ করতে দেয়া হবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, আমাদের সাথে যুক্ত থাকলে কুয়েত এবং প্রবাসীদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে পারবেন।